শুধু আমাকে আপনাকে নয়, জঙ্গলের পশুগুলো, গাছপালার পাখিগুলো, সবার রিজিক যখন যা দরকার সব কে কে ব্যবস্থা করেন? এই রিজিকগুলো কে প্রস্তুত করে দেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, আমি তোমাদের রব, পালনেওয়ালা জাত, আর কেউ না গো। এ গোলাম, সকাল হলে তুমি চলে যাও, রাত বারোটা বাজে তুমি বাসায় ফিরো, বাড়িতে আসো, মাঝখানে আমি আল্লাহ তোমাকে ডাক দিয়ে আয় আয়, জোহরের নামাজটা আদায় করে যায়, আসরের নামাজটা আদায় করে যায়, মাগরিবের নামাজটা পড়ে যায়, এশার নামাজটা পড়ে যায়। গোলাম, তুমি আমাকে সময় দিতে পারো না, তোমার মতো পাগল পৃথিবীর মধ্যে দ্বিতীয় কেউ নাই। ঠিক কিনা বলেন? তুমি কি তোমার বাড়ির পশুগুলোর দিকে তাকাও না? ওই গাছের জঙ্গলের পাখিগুলোর দিকে তুমি তাকাও না? এদের তো কোথাও কোনো মার্কেট নাই, জমি জমা নাই, ব্যাংক ব্যালেন্স নাই। সকালবেলা বের হয় আমি আল্লাহর নাম নিয়া, আমি আল্লাহর তাসবিহ তাহলিল পড়ে খালি পেটে বাহির হয়, সন্ধ্যার সময় ভরা পেটে তার বাসায় ফেরত আসে। আমার উম্মতের বয়স হবে ষাট এবং সত্তরের মাঝামাঝি, ঠিক কিনা? এই বয়সে অধিকাংশ মানুষ মারা যায়। হ্যাঁ, কেউ যদি আর একটু বয়স বেশি পায় সেটা হলো বোনাস, কিন্তু অধিকাংশ সময় দেখা যায় অধিকাংশ মানুষ এই বয়সের মধ্যেই ইন্তেকাল করে মারা যায়। বয়স আমাদের অনেক কম, মর্যাদা কম না বেশি? জোরে বলেন, মর্যাদা সবার চাইতে বেশি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন, নূহ নবীর উম্মতকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দেয় নাই, মুসা নবীর উম্মতকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দেয় নাই, ইব্রাহিম খলিলুল্লাহর উম্মতকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দেয় নাই। আল্লাহ বলেন, আমার হাবিবের উম্মত বয়স এত কম, কিন্তু পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠত্বের মর্যাদা তোমাদেরকে দিলাম। দেখি যা কুরআন মে আয়ে মুহতারাম, দেখি যা কুরআন মে আয়ে মোহতারাম, মুস্তফা কে উম্মতে খায়রুল উমাম। কবি বলেন, আসো কোরআনের মধ্যে একটু দেখে যাও, কোরআন একটু পড়ো, আল্লাহ তাআলা আমাদের মর্যাদা কত বাড়িয়ে দিয়েছে। এই শ্রেষ্ঠত্বের পিছনে কারণ হলেন আমার আপনার নবী, বিশ্ব নবী রহমতে আলম হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। তিনি কে? আমরা তো কোনো দরখাস্ত করি নাই, কোন রকমের আবেদন জানাই নাই, বিনা দরখাস্তে বিনা আবেদনে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছেন। সারা জিন্দেগি সিজদায় পড়ে থাকলে এর শুকরিয়া আদায় হবে না। আল্লাহর হাবিব বলেন, দেখো একজন মানুষ, বুখারী শরীফের হাদিস, তিনজন কর্মচারী নিছে। একজনকে বলছে সকাল থেকে জোহর পর্যন্ত কাজ করবা, তোমাকে এক দিরহাম দেওয়া হবে। আরেকজনকে বলছেন যে তুমি জোহর থেকে আসর পর্যন্ত কাজ করবা, তোমাকেও এক দিরহাম দেওয়া হবে। আরেকজনকে বললেন তুমি আসর থেকে মাগরিব পর্যন্ত কাজ করবা, তোমাকে দুই দিরহাম দেওয়া হবে। সবাই যার যার চুক্তি অনুযায়ী ডিউটি পালন করছে। মালিক যখন তাদেরকে পারিশ্রমিক বিনিময় দেওয়া শুরু করলো, তখন যিনি ফজর থেকে জোহর পর্যন্ত কাজ করছেন ওনার সময় কম না বেশি? যিনি জোহর থেকে আসর পর্যন্ত কাজ করছেন, আসর থেকে যিনি মাগরিব পর্যন্ত কাজ করছেন, তার তুলনায় তার সময় কম না বেশি? বেশি। যিনি আসর থেকে মাগরিব শর্ট টাইম কাজ করছে, তার সময় কম, বিনিময় কম না বেশি? বেশি। ওই দুইজন মালিককে বললেন, স্যার আপনি তো কাজটা ঠিক করলেন না, আমরা কাজ করলাম বেশি, বিনিময় দিলেন কম, আর ওই বেটা কাজ করলো কম, বিনিময় দিলেন বেশি, কাজটা কি ঠিক হলো? মালিকে তখন দুইজনকে বললেন, তোমার সাথে তোমাদের সাথে আমার যা চুক্তি ছিল, কমিটমেন্ট ছিল, এর থেকে কি আমি কম দিছি? বলে না। তোমাদের সাথে আমার চুক্তিপত্র যা ছিল যে এক দিরহাম দিব, তার চাইতে তো আমি কম দেই নাই। বলে না। তাহলে ওনারে তো বেশি দিছেন, এটা তো আমার ব্যক্তিগত ব্যাপার, তাকে কম দিলাম না বেশি দিলাম এই নিয়ে তোমাদের তো মাথা ঘামানোর দরকার নাই, এটা আমার ব্যাপার, আমি কাকে কম দিব কাকে বেশি দিব এই নিয়ে তোমাদের তো কোনো প্রশ্ন করার অবকাশ।
আল্লাহর হাবিব বলেন, ঠিক তদ্রূপ আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছেন। আমার উম্মতের হায়াত কম, মর্যাদা বেশি। জোরে বলুন ঠিক না বেঠিক? আমার উম্মতের দৃষ্টান্ত হলো আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত যে সময়টা, সেটা হলো আমার উম্মতের দৃষ্টান্ত। হায়াত কম, মর্যাদা কম না বেশি? আরো জোরে বলেন। আল্লাহর হাবিব কয়, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের জান্নাতের পারমিশন না আসবে, জান্নাতে ঢুকার ইজাজত না মিলবে, ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কোন উম্মত, কোন নবীর উম্মতের জান্নাতে যাওয়ার অধিকার মিলবে না। ও ভাই, এই মর্যাদা কি আমার আপনার কারণে? না, এই মর্যাদা হলো আল্লাহর হাবিব হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কারণে আল্লাহ আমাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তিনি কে? যার উম্মত আল্লাহ আমাদের হওয়ার নসিব দিয়েছেন, সুযোগ দিয়েছেন। হযরতে আদমের যখন অস্তিত্ব হয় নাই, তখন আল্লাহর নবীকে আল্লাহ তার নবুয়ত দান করছে। সুবহানাল্লাহ কইবেন না? হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। উম্মতের আরে আমার পরিচয় না গো, আমি তো তখন থেকে নবী রে যখন আদমের অস্তিত্ব হয় নাই। আদম মাটি আর পানির মধ্যে মিশ্রিত। যিনি সেমিনারের, সভার, মাহফিলের প্রধান গেস্ট হয়, মেহমান হয়, তিনি কিন্তু সবার পরেই সাধারণত আলোচনা করেন। কথা বলেন ঠিক কিনা? যদিও আমার নাম আগে দেওয়া আছে বিশেষ কারণে, আ বা আমি একটু আগে আপনাদের খেদমতে আলোচনা করতেছি। প্রত্যেকটা সেমিনারের সিস্টেমটা এরকমই, মাহফিলের সিস্টেমটা এরকমই হয়, যিনি প্রধান, যিনি টার্গেট, সবার শেষে আলোচনা করেন। ঠিক কিনা বলেন? আপনাদের এই এলাকায় যদি, চাঁদপুর এলাকায় কোনো মন্ত্রী মন্ত্রী মিনিস্টার যদি আসে, তিনি কি সবার আগে বক্তব্য দিয়ে চলে যায় না এর আগে এলাকার নেতারা বক্তব্য দেন? লোকাল নেতা যারা আছেন, এরপরে ডিস্ট্রিক্টের নেতা যারা আছে, তারপরে ওনার সঙ্গে কেন্দ্রীয় নেতা যারা আছে, সব বক্তব্য দেওয়ার পরে লাস্টে বক্তব্য হয় যিনি প্রধান গেস্ট, প্রধান মেম্বার। ঠিক কিনা বলেন? তো গোটা বিশ্বটাকে আল্লাহ সাজাইছেন যার জন্য, যিনি না হলে কিছুই হতো না, তাকে আল্লাহ পাঠাইছেন সবার পরে, বানাইছেন সবার আগে।
সহিহ হাদিস, আউয়ালু মা খালাকাল্লাহু রূহি। আল্লাহ নবী বলেন প্রথম যে রূহটা আল্লাহ বানাইছেন এটা আদমের রূহ নয়, এটা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ। সুবহানাল্লাহ। আদম কে লিয়ে ফখরে আলী নসবি है, आदम के लिए फखरे आली नसबी है, मक्की मदनी हाशिमी वो मुत्तलबी है। পাকিজা তারাজ আরশ সমা জান্নাতি ফিরদাউস, পাকিজা তারাজ আরশ সমা জান্নাতি ফিরদাউস, আরাম গাহে পাক রাসূল আরবি है, আরাম গাহে পাক রাসূল আরবি है। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল বুকাতাল্লাতী দুফিনা ফিহা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালু মিন আরশির রহমান ওয়া আলাইহিল ইজমা। আল্লাহর হাবিব রওজায়ে পাকের যে অংশের মধ্যে তিনি শুয়ে আছেন, মর্যাদা আল্লাহর আরশে আজিম থেকেও অনেক বেশি। মুফাসসিরিন কেরাম লিখেন, আদম আলাইহিস সালাম যদি জানতেন আমি এই গাছের ফল খাইলে দুনিয়াতে যাব, আর দুনিয়াতে গেলে আমার বংশধর থেকে, আমার আওলাদ ফরজন্দর থেকে আখিরি নবীর আগমন ঘটবে, যদি আগে তিনি জানতেন তাইলে এই গাছের ফল নয়, গাছের মূল শিকড়টা তিনি খেয়ে ফেলতেন। সুবহানাল্লাহ কইবেন না? শিকড় খাইলে যে অ্যাকশনটা হয়, ফল খাইলে কি সে অ্যাকশন হবে? শিকড় খাইলে অ্যাকশনটা দ্রুত হতো, আর আমি দ্রুত দুনিয়াতে যাওয়ার সুযোগ হতো, আর আমার বংশধর থেকে আখিরি নবীর আগমন ঘটত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন, খুব মনোযোগ দিয়া শুনবেন কোরআন হাদিসের কথা। কার উম্মত আমরা, তিনি কে, তার সাথে মহব্বত আর সম্পর্ক রাখলে জান্নাত মিলে যাবে। কেন? এটি আমাদের বুঝতে হবে। মহব্বতের অর্থই বাকি, মহব্বত আর ভালোবাসার মানই বাকি। এই দু একটা কথাই আপনাদের খেদমতে আরজ করবো ইনশাআল্লাহ। যখন আল্লাহ তাআলা রুহের জগতে সমস্ত আদম সন্তানের রূহগুলোকে একত্রিত করে আল্লাহ পাক ওখানে আমাদের কাছ থেকে অঙ্গীকার নিছেন না, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নহে? আমরা সকলে এক বাক্যে বলেছিলাম কালু বালা, হ্যাঁ, আপনি অবশ্যই আমাদের রব। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, কইছো তো ঠিক, ওই দুনিয়াতে গিয়া তো মনে থাকবো না, ব্যবসা বাণিজ্য চাকরি নকরি দুনিয়ার চাকচিক্যের পিছনে পড়ে তখন আমার এই ওয়াদা তোমাদের, আমার এই অঙ্গীকার, এই সবক তোমাদের মনে থাকবে না। তাই যুগে যুগে এটা মনে করিয়ে দেওয়ার জন্যে আমি নবী রাসূলদেরকে পাঠাবো। সুবহানাল্লাহ। তাদের উপর আমি আল্লাহ আসমানি কিতাব নাযিল করব। সাউরসিলু আলাইকুম রুসুলি ওয়া উনজিলু আলাইকুম কুতুবি ইউযাক্কিরুনাকুম আহদি ওয়া মিসাকি। এরা আমার এগুলো তোমাদেরকে স্মরণ করিয়ে দিবে। ওখানে তিনটা গুরুত্বপূর্ণ ওয়াদা আল্লাহ আমাদের কাছ থেকে নিয়েছিলেন। একটা হলো লা ইলাহা গায়রি, আমি আল্লাহ ব্যতীত তোমাদের কোনো এলা নেই, মাবুদ নেই। এই কপালটা কারো সামনে নত করবা তো শুধু আমার সামনে, আর পৃথিবীর কারো সামনে নত করার কোনো পারমিশন নেই। কথা বলেন ঠিক কিনা? পীর বাবার সামনে করা যাবে? মাজারে? হায় হায়, তাকে আপনি সম্মান করেন, মুসাফা করেন, আপনি তাকে ইজ্জত দেন, মুআনাকা করেন, সালাম দেন, কিন্তু সিজদা দিয়া তাকে সম্মান করলে আপনার ঈমান চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? এটা পাওয়ার একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র মালিককে। এটা আল্লাহ আমাদের রুহের জগতে কিন্তু আমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন, লা ইলাহা গায়রি, আমি আল্লাহ ব্যতীত তোমাদের কোনো ইলাহ নেই। ওয়ালা রব্বা গায়রি, পালনে ওয়ালা জাত একমাত্র আমি আল্লাহ, আর কেউ না। সুবহানাল্লাহ। রিজিক দেন কে? আআনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন। তোমরা তো মনে করতেছো জমিনে ফসল করতেছো, সব ঠিকঠাক আছে, আমি যদি ইচ্ছা করি যে ফসল তোমার ঘরে উঠাইতে দিব না, তাইলে আসবে? জোর হাওয়া চলে আসবে, শিলাবৃষ্টি চলে চলে আসবে, বন্যা চলে আসবে, ধান আর ঘরে আসবে না। তাহলে রিজিক কে দেন? মার পেটে যে আমরা ছিলাম দশ মাস দশ দিন, হ্যাঁ কেউ নয় মাস, এই যে সময়টা মার পেটে আমরা ছিলাম, আমাদেরকে কে রিজিক দিছেন? বলেন বলেন কে? আল্লাহ। আপনি দুনিয়াতে আসবেন, আসার পরে কি খাবেন, আপনার এই কর্মসূচিগুলো, খাওয়ার মেনুগুলো মা বাপ বানাইছেন না আল্লাহ বানাইছেন? তাই না? আপনি ছোট মানুষ, আসলে যদি আপনার এক প্লেট ভাত দিয়ে একটা মুরগির রান দিত তাহলে খাইতে পারতেন? মোটা মোটা চাউলের যদি ভাত দিত, আল্লাহ আল্লাহ। অনেক বিশ্লেষণ আছে, আমি সেদিকে যাব না। রব, রব কাকে বলে, পালনেওয়ালা জাত কাকে বলে? যিনি যখন যার যা প্রয়োজন হয় তখন তাই ব্যবস্থা করেন, তার নাম হলো রব। তিনি কি শুধু আমাদের রব না কুল কায়নাতের রব? আল্লাহ। আল্লাহ বলেন, গোলাম, তুমি মার পেটের থেকে দুনিয়াতে যাবে, দুনিয়াতে যাওয়ার পর তোমার খাবার কি হবে? আমি আল্লাহ তোমার মার বুকের মধ্যে সেই খাবারটা জমা করে রাখলাম। তুমি দুনিয়াতে যাওয়ার পর শক্ত কোনো খাবার খাইতে পারবে না, সেজন্য তোমার মার বুকের মধ্যে আমি আল্লাহ সুন্দর দুধ জমা করে দিলাম। ও ভাই, ডাক্তাররা কয় এত পুষ্টিকর খাবার, এত রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন খাবার পৃথিবীতে আজ পর্যন্ত কেউ বানাইতে পারে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? যত কোম্পানি যত শিশু খাদ্য আবিষ্কার করেছে, ডাক্তাররা কয় মার বুকের দুধের মতো এত পুষ্টিকর খাবার কেউ বানাইতে পারে না। এই দুধরা কে দিছেন? যে মার সন্তান হয় না, যে মার বাচ্চা হয় না, ওই মার বুকে কিন্তু দুধ আসে না। কথা কয় না? তাইলে খাবারটা কে বানাইছেন? শুধু আমাকে আপনাকে নয়, জঙ্গলের পশুগুলো, গাছপালার পাখিগুলো, সবার রিজিক যখন যা দরকার সব কে কে ব্যবস্থা করেন? এই রিজিকগুলো কে প্রস্তুত করে দেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, আমি তোমাদের রব, পালনেওয়ালা জাত আর কেউ না গো। এ গোলাম, সকাল হলে তুমি চলে যাও, রাত বারোটা বাজে তুমি বাসায় ফিরো, বাড়িতে আসো, মাঝখানে আমি আল্লাহ তোমাকে ডাক দিয়ে আয় আয়। জোহরের নামাজটা আদায় করে যায়, আসরের নামাজটা আদায় করে যায়, মাগরিবের নামাজটা পড়ে যায়, এশার নামাজটা পড়ে যায়। গোলাম, তুমি আমাকে সময় দিতে পারো না, তোমার মতো পাগল পৃথিবীর মধ্যে দ্বিতীয় কেউ নাই। ঠিক কিনা বলেন? তুমি কি তোমার বাড়ির পশুগুলোর দিকে তাকাও না? ওই গাছের জঙ্গলের পাখিগুলোর দিকে তুমি তাকাও না? এদের তো কোথাও কোনো মার্কেট নাই, জমি জমা নাই, ব্যাংক ব্যালেন্স নাই। সকালবেলা বের হয় আমি আল্লাহর নাম নিয়া, আমি আল্লাহর তাসবিহ তাহলিল পড়ে খালি পেটে বাহির হয়, সন্ধ্যার সময় ভরা পেটে তার বাসায় ফেরত আসে। কথা কয় না? কে তার রিজিকের ব্যবস্থা করেন?
সে আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা নিয়ে বের হয়ে যায়, আল্লাহর কাছে ফরিয়াদ করে, মালিক রে আমার কিচ্ছু নাই, তোমার নামে আমি বের হলাম, রিজিকের ব্যবস্থা তুমি করবা, আমার পূর্ণ আস্থা আছে। সুবহানাল্লাহ বলেন। সন্ধ্যার সময় সময় যখন বাসায় ফেরত আয়, তখন তার পেট ভরে বাসায় চলে আসে, আবার আইসা আল্লাহর তাসবিহ তাহলিল করে। বিকাল বেলা দেখবেন গাছ গাছের ডালে পাখিরা কিচির মিচির করে। আল্লাহ ডাক দেয়া কয়, না না, ওরা কিচির মিচির করে না। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। তোমরা বুঝো না, এরা এদের ভাষায় আমি আল্লাহর তাসবিহ তাহলিল করে। তোমরাই নিমক হারাম, সবচাইতে সুন্দর করে তোমাদেরকে বানাইছে, তোমাদের জন্য এত দামি দামি জিনিস আমি আল্লাহ ফ্রি করে দিয়েছি। যদি বিল চাইতাম তাহলে তোমার সব বিক্রি করেও বিল দিতে পারতে না। ঠিক এই যে আমরা অক্সিজেন গ্রহণ করি, শ্বাস প্রশ্বাস নিয়ে অক্সিজেন গ্রহণ করি না, যেটা দূষিত হয়ে গেছে এটা ফেলে দিই, আর ফ্রেশ অক্সিজেনটা আমরা গ্রহণ করি। মাসে মাসে আল্লাহ কত টাকা বিল নেয় আমাদের কাছ থেকে বলেন? একটা রোগীরে যদি আইসিইউতে রাখা হয়, সিসিইউতে রাখা হয়, এসডিইউতে রাখা হয়, এক সপ্তাহ রাখলে সাত আট লাখ টাকা বিল আসে। জিজ্ঞাসা যদি করেন ডাক্তারকে এত টাকা বিল আসলো কি করে, তখন জবাব দিবে যে রোগীটা আইসিইউতে ছিল। কথা বলেন ঠিক কিনা? যে মেশিনটা দিয়া কৃত্রিম শ্বাস প্রশ্বাস দিয়ে তাকে বাঁচায় রাখা হয়েছে, এটা অনেক দামি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনার বিল আসছে আট লক্ষ নয় লক্ষ টাকা। আল্লাহ যদি কয় এক সপ্তাহের বিল যদি তোর আট নয় লক্ষ টাকা গুনতে হয়, আমার এক মাসের বিল কত আসবে? সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ কি শুধু এক মাস আমাকে অক্সিজেন দিতেছেন? না, জন্মের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত কে অক্সিজেন দিতেছেন? কয় টাকা বিল চাইছে? এই যে বিদ্যুতের লাইটগুলো জ্বলে পাওয়ার হাউস থেকে, পল্লী বিদ্যুৎ বলেন আর পিডিবি বলেন, মাস শেষ হলে বিল দেওয়া লাগে না লাগে না? যদি কোনো মাসে বিল আদায় না হয়, লাইন থাকে না, কাটে। তা আল্লাহ যে সকালবেলা সূর্যের মাধ্যমে আমাকে আপনাকে বিদ্যুৎ দিচ্ছেন, সুবহানাল্লাহ, সন্ধ্যা পর্যন্ত বিরতিহীনভাবে ওই বিদ্যুৎ, নাকি মাঝে মধ্যে আপ ডাউন করে? আল্লাহর বিদ্যুৎ কি আপ ডাউন করে, আসা যাওয়া করে? আর এই বিদ্যুতের সমান পাওয়ার না একটু বেশি? জোরে কন।
কয় মাস বিদ্যুতের বিল চাইছেন? কথা বলেন, কোন মাসে আল্লাহ কি বিদ্যুতের বিল চাইছেন? বৈজ্ঞানিকরা বলেন সকালবেলা সূর্য উদিত হয়, সন্ধ্যায় অস্ত যায়। সূর্যের আলো যদি গাছগাছালিতে না লাগে, এই গাছে ফসল হবে না, এই জমিনে এই গাছে ফল হবে না, ওই জমিনে ফসল হবে না। হলেও একেবারে ছোট ছোট, অনেক সময় কৃষকরা বলে কিরে আজ এবারে ধানটা বেশি বড় হয় নাই, গমটা বেশি বড় হয় নাই, সরিষা বড় হয় নাই, কারণ গাছের ছায়ার নিচে ছিল তো তাপ লাগে নাই। আর রাত্রের বেলায় চন্দ্র যখন আইসা আলো দেয়, তখন প্রত্যেকটা জিনিসের ভিন্ন ভিন্ন কালার আর ভিন্ন ভিন্ন স্বাদ আছে। সুবহানাল্লাহ কইবেন না? তো কয়টা আপনি ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা, আল্লাহর কয়টা নিয়ামত আপনি গণনা করে শেষ করবেন? সুবহানাল্লাহ, পারা যাবে? ফাবিআই আলা রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলেন, এ মানব আর দানব, বলো রে, আমি আল্লাহর কোন নিয়ামতটাকে তোমরা অস্বীকার করতে পারবে? এ মুসলমান, আল্লাহ পাক বললেন আমি ব্যতীত তোমাদের কোনো রব নেই। ওয়ালা তুশরিকু বি শাইআ, না না, আমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবা না। এই তিনটা অঙ্গীকার আমাদের কাছ থেকে নিয়েছিলেন। আর সকল নবীদেরকে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল নবীদেরকে আল্লাহ ভিআইপি লাউঞ্জে, ভিআইপি হল রুমে নিয়ে বললেন, তোমাদের সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে। ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নবী লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহু আকবার। হযরত আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল নবীদেরকে আল্লাহ একটা রুমের মধ্যে জমা করে বলেন, আদম তুমি সফিউল্লাহ হবে, তোমাকে সফিউল্লাহ বানাবো। সুবহানাল্লাহ। এ মুসা তুমি কালিমুল্লাহ হবে, এ ঈসা তুমি রুহুল্লাহ হবে, ইব্রাহিম তুমি খলিলুল্লাহ হবে। তোমাদেরকে নবী বানাবো রে, নবী বানায়া দুনিয়াতে পাঠাবো। কিন্তু যেই জন্য তোমাদেরকে এখানে একত্রিত করলাম, এই হলের মধ্যে তোমাদেরকে জমা করলাম, তোমাদের কাছ থেকে একটা বিশেষ অঙ্গীকার নেওয়ার জন্যে, সেটা হলো আদম, তোমার নবুয়ত চলাকালীন সময় যদি আমার হাবিবের আগমন ঘটে যায়, এ ইব্রাহিম খলিলুল্লাহ, তোমার নবুয়ত চলাকালীন সময় যদি আমার হাবিবের আগমন ঘটে যায়, ঈসা রুহুল্লাহ, তোমার নবুয়ত চলাকালীন সময় আমার হাবিবের যদি আগমন ঘটে যায়, তাইলে মনে রাখো তোমাদের নবুয়ত চলবে না, তোমাদের নবুয়ত বন্ধ হয়ে যাবে, মুলতবি হয়ে যাবে। আমার হাবিবের উম্মত হয়ে তোমাদের কাজ করা লাগবে।